এখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীরা মোতায়েন করা আছে, তারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু সুশৃঙ্খল বজানোর জন্য অনেক চেষ্টা করতেছে। মানুষ অহরহ ঢুকতেছে ভিতরে দেখার জন্য। এখানে বাংলাদেশ সেনাবাহিনীরা অনেক চেষ্টা করতেছে তাদেরকে কন্ট্রোল করার জন্য, বের হয়ে যাওয়ার জন্য সহযোগিতা করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু চারিদিক দিয়ে শুধুমাত্র লোকজন দেখতে পাচ্ছেন শুধু ঢুকতেছে। এখানেও কিছু লোকজন আছে যারা এতক্ষণ ছিল ভিতরে, এখন বাইর হয়ে যাচ্ছে। আর চারিদিকের অবস্থা কিন্তু খুব করণীয়, দেখতে পাচ্ছেন চারিদিকে ভেঙে চুরে পুরো তছনছ করে দেওয়া হয়েছে। এছাড়া হচ্ছে আমরা ভিতরের দিকে যাব, দেখবো কি পরিস্থিতি। এখানে দেখতে পাচ্ছেন অনেক গাছ ছিল, এই পেঁপে গাছ ছিল, এগুলোর বাগান ছিল, এখানে কিন্তু ধ্বংসস্তূপে পরিণত করেছে। আর এটা কি? ও আচ্ছা আচ্ছা, ডিটেকটিভ মেশিন আর কি, ওই যে আপনার জিনিসপত্র ডিটেকটিভ করার জন্য। আচ্ছা, এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার অবস্থা কিন্তু খুব গুরুতর, অকেজো হিসেবে পড়ে আছে। এখানে কিন্তু গাড়ি গুড়ি যা আছে, গাড়ির অবস্থা খুব বিকল্পনীয়। এখানে দেখতে পাচ্ছেন অবস্থা, গাড়ির অবস্থা কিন্তু খুব খারাপ। আর মানুষ কিন্তু অহরহ এখনো অনেক মানুষ আছে। আর হচ্ছে যে আমরা এখনো গণভবনের ভিতরেই আছি। আর এখানে মাল সামানা দেখতে পাচ্ছেন, বাইরে আমরা কিছু দেখেছি। আর এখানের অবস্থা কিন্তু খুবই খারাপ। আর বাইরে দেখতে পাচ্ছেন অনেক মাল সামানা বাইর করা হচ্ছে, যারা হচ্ছে আসলে নেওয়ার চিন্তা ভাবনা ছিল কিন্তু নিতে পারেনি। এত বড় বড় জিনিসপত্র নেওয়াটা আসলে অনেক কঠিন ব্যাপার। দেওয়াল ভেঙে ঢুকেছিল, দেখতে পাচ্ছেন আপনারা। আমরাও যাব ভিতরে, গিয়ে দেখবো, দেখাবো। বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছেন এখানে বহু বহু পরিমাণ মানুষ। এই যে স্টাফরা থাকতো, যারা হচ্ছে যে এখানে স্টাফরা ছিল, এটার ভিতরের অবস্থা কিন্তু এখন দেখাই যাচ্ছে, অবস্থা কিন্তু খুবই খারাপ। আমরা জানলা দিয়ে ঢুকবো, কারণ দরজা দিয়ে ঢোকার কোনো পরিস্থিতি নেই। এই দেখতে পাচ্ছেন অবস্থা, আসলে এখানে সবকিছু ফালানো আছে। তো দেখতে পাচ্ছেন এখানে সবকিছু ভেঙে ফেলা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কাঁচ আর কাঁচ, আসলে সবকিছু ভেঙে ফেলা হয়েছে। রাষ্ট্রীয় সম্পদ এভাবে ধ্বংস করাটা আসলে ঠিক না। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা রুম আসলে ভেঙে ফেলছে, এখানে কোনো মাল সামানা নেই, মাল সামানা সব হচ্ছে বের করে ফেলছে। এখন উপরে একটা সিঁড়ি, স্টাফদের বাসার এখানে আমরা আছি, আর উপরে একটা সিঁড়িতে যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছি।
তো আমরা উপরের দিকে যাচ্ছি। এখানে অবস্থা কিন্তু খুবই খারাপ। এটা হচ্ছে স্টাফ রুম বলা যায়। যারা হচ্ছে স্টাফরা ছিল তারা হচ্ছে এখানে থাকতো। এখানে সবকিছু ভেঙে ফেলা হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে সবকিছু ভেঙে ফেলা হয়েছে। এখানে হচ্ছে খরগোশ ছিল, তো খরগোশ কই? খরগোশ চলে গেছে?
সব নিয়ে গেছে, খরগোশ কিছুই রাখেনি, কালকেই নিয়ে গেছে।
ও খরগোশ ছিল এখানে, হ্যাঁ খরগোশ ছিল, আর খরগোশও নিয়ে গেছে এখান থেকে। আর দেখতে পাচ্ছেন মানুষের কিন্তু অহরহ ভিড় এখনো দেখা যাচ্ছে, প্রচুর প্রচুর পরিমাণ মানুষ। আমরা একদিন সেনাবাহিনীর সাথে কথা বলেছি, উনি বললো হচ্ছে যে এখানে কন্ট্রোল করা এখনো টাফ হয়ে যাচ্ছে, because of হচ্ছে ওই চারিদিক দিয়ে দেয়াল টেয়াল ভাঙা, আর ঢুকতে মানে কাজ মানুষ কিন্তু শুধুমাত্র ঢুকতেছে, চারিদিকে দেয়াল ভাঙা, এখানে ওইটা ভাঙা, এই সাইড দিয়ে হচ্ছে চারিদিকে ওরা কন্ট্রোল করতে পারতেছে না, চারিদিক থেকে ঢুকতেছে মানুষ। এখান থেকে শেখ হাসিনা মেবি হেলিকপ্টার করে চলে গেছিল। হ্যাঁ এখান থেকে, এই যে বরাবর এখান থেকে চলে গেছিল। তো এ হচ্ছে তার বাসা। আর ওইখানে কিন্তু এখনো কিন্তু ধোঁয়া, আমরা কিন্তু ধোঁয়ার দেখা পাচ্ছি যে এখনো কিন্তু ধোঁয়া উঠতেছে, ওখানে কিন্তু এখনো আগুন জ্বলতেছে। দেখতে পাচ্ছেন এই যে একটা গাড়ি, গাড়ির অবস্থা খুবই করণীয় আর কি, গাড়িটা পুরো পুড়ে ফেলা হয়েছে। আমরা হচ্ছে এখন শেখ হাসিনার বাসভবনের ভিতরে যাব। এই যে অবস্থা, ভিতরের অবস্থা কিন্তু আসলে দেখার মতো। এখানে কিন্তু অনেক কিছু ছিল, এখানে গাড়ি টাড়ি রাখা থাকে সবসময় বেসমেন্টের মতো। তো এখানে কিন্তু আপাতত এখন কিছুই নাই, আর বলতে কিছুই নাই। আর এখানে কিছু স্টাফদের কক্ষ ছিল, এখানেও কিন্তু খালি। তো আমরা শেখ হাসিনার বাসভবনের ভিতরে যাব। আর এখানে লেখা হচ্ছে ছাত্রলীগ, মানে আপনারা করে নিয়ে নিন। আর এই যে প্রথমে ঢুকলাম, ঢুকার পরে দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখানে আসলে উপরে যে সবকিছু আছে দেখতে পাচ্ছেন, সবকিছু কিন্তু ভেঙে ফেলা হয়েছে। এখানে কিন্তু এখনো কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে একটা হল রুম ছিল, যেটা হচ্ছে যে ভেঙে ফেলা হয়েছে। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ মানুষ আসছে দেখার জন্য। আর দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু অনেক মানুষ, দেয়ালে কিন্তু অনেক কিছু লেখা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন চারিদিকের অবস্থা আসলে খুব করণীয়। আমরা গ্রাউন্ড ফ্লোর এখন দেখাচ্ছি, আর এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের অবস্থা। আর আমরা হচ্ছে যাব, আমরা হচ্ছে উপরেও যাব, সেকেন্ড ফ্লোরেও যাব। ফেনীতে ছাত্র হত্যা বিচার করব। দেখতে পাচ্ছেন চারিদিকের অবস্থা কিন্তু খুবই খারাপ। আর চারিদিকে লেখা হলো ভুয়া। আর এই রুমে আমরা যাব, দেখি এখানের অবস্থাও খুব খারাপ। দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখনো বাংলাদেশ সেনাবাহিনীরা আছে। আর এখানে কিন্তু অনেক মানুষ আছে, সবাই কিন্তু সেকেন্ড ফ্লোরে যাওয়ার জন্য লাইন ধরে আছে, সেকেন্ড ফ্লোরে যাবে। এখানে এখনো আমরা হচ্ছে সেকেন্ড ফ্লোরের দিকে যাব। আমরা সেকেন্ড ফ্লোরে আসলাম। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরের অবস্থা। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন সেকেন্ড ফ্লোরের বাম সাইডে চলে আসলে দেখা যায় এটা এই জায়গায় এগুলো কিন্তু অনেক কিছু ছিল। চারিদিকে হচ্ছে অনেক বই খাতা, অনেক ফাইল ডকুমেন্টস অনেক কিছু ছিল, এগুলো কিন্তু পড়ে আছে, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখান থেকে যদি দেখা যায় বাইরে সাধারণত এখানে ওই সামনে পুকুর, আমরা যাব, কিন্তু তার আগে হচ্ছে যে আমরা শেখ হাসিনার বাসভবনটা ভালো করে ঘুরে দেখাবো। পুরা চারিদিকে হচ্ছে যে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে চারিদিকে। এইটা হচ্ছে বিভিন্ন ধরনের সংবাদপত্র, মানে হচ্ছে তারা যে প্রেস কনফারেন্স কিন্তু এখান থেকে হতো।
এটা হচ্ছে দোলনার স্ট্যান্ড, মোদি উপহার দিছিল। এটা হচ্ছে দোলনার স্ট্যান্ড, এটা দোলনার স্ট্যান্ড মোদি উপহার দিছিল গোল খাওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা,
উনি গোল খাইতো আর শুনতো ছাত্র 10 জন মারা গেছে, বিএনপির দুজন মারা গেছে। এটা মোদির দোলনা, এটা হচ্ছে মোদির দোলনা, মোদি হাসিনারে গিফট করছিল।
এই দেখতে পাচ্ছেন এখানে অবস্থাও খারাপ। আর এখানে একটা সিঁড়ি আছে, সিঁড়িটা উঠে দেখি কি পরিস্থিতি। এখানে মনে হয় পানির টাঙ্গি টুঙ্গি আছিল আর কি। দেখতে পাচ্ছেন এখানে অবস্থা খুব ভালো না। আমরা এই সিঁড়ি দিয়ে আসছিলাম, এখন হচ্ছে যে তিনতলার দিকে যাব। মুরগি ইত্যাদি অনেক অনেক কিছু এখানে রাখা ছিল। দেখতে পাচ্ছেন এখানে অবস্থাও খুব করণীয়। কালকে দেখেছিলাম এখান থেকে কেউ অনেকজন টিন নিয়ে গেছে। এই সেই টিন, এই কারেন্টের মেশিন দেখতে পাচ্ছেন, এটার অবস্থাও খুব খারাপ দেখতে পাচ্ছেন। আর হচ্ছে আমরা আরো উপরে যাব। আর এখানে মূলত এসি টেসি যা আসলে এগুলো ছিল।
অনেক ভালো লাগছে।
আর যে সুইমিং পুল আপনারা দেখেছেন এটা হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন। আমরা এখন অলরেডি চালে উঠছি, দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষ ছবি তুলছে চালের উপরে আর কি। এই হচ্ছে চারিদিকের ভিউ।
না, ওর যে হাড়ের অবস্থা, এখানে বসে একটা সেলফি তুলে।
এখানে অনেক দেখতে পাচ্ছেন অনেক কিছু ফালানো আছে, আসবাবপত্র। আর এই হচ্ছে তার বাসা, এটা হচ্ছে রোড, আর এটা হচ্ছে যে একটা দেয়াল, আর এটা হচ্ছে আপনার কোন যেন প্রোটেকশনের জন্য রাখা হয়েছিল। এটা একটা হচ্ছে মাঠের মতো আর কি, মাঠ মাঠ বললে চলে। এখানে আসলে নারকেল ছিল, নারকেল সব বাইরে নিয়ে গেছে। মাঠ ছিল, এখন পোলাপানরা খেলতেছে আর কি মাঠের মধ্যে, দেখাই যাচ্ছে আর কি। এই হচ্ছে গণভবন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেই পুকুর যেখানে হচ্ছে অনেক মাছ টাছ অনেক কিছু পালন করা হতো আর কি। মাছ রাখা ছিল এই পুকুরে, একটি অংশ এখানে গেছে। পানি কি অনেক বেশি? আপনি যে দাঁড়াইছেন ওই জায়গায় পানি আছে? ও, একটা পুলের মতো ছিল আর কি, এখানে পানি নেই এখন। আর চালের উপরে দেখতে পাচ্ছেন এখনো প্রচুর মানুষ উঠতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে অনেক মানুষ। এখানে একটা খেলার মতো মাঠ ছিল যেখানে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন গাড়ির অবস্থা খুব খারাপ। এখানে একটা গাড়ি ভেঙে ফেলছে, এখানেও গাড়ি ভেঙে ফেলছে। তো এখানে এই ধ্বংসস্তূপ, তার পাশে একজন লোককে পেলাম আর কি, তো তার সাথে আমরা কথা বলবো এই বিষয়ে। আপনারা আসলে এসে কি কি দেখলেন?
জি, আমরা এখানে আসছি, আসার পর ফেসিবাদী সরকার, খুনি সরকার শেখ হাসিনার বাসভবনে আসছি। তিনি আমাদের ট্যাক্সের টাকা মাইরা তিনি এত আলিশান ভাবে থাকতো, অথচ মানুষ জনগণ এখানে না খেয়ে থাকতো। তিনি এত আলিশান ভাবে এখানে বিলাসবহুল ভাবে থাকতো। তিনি এত এত অপরাধ করার পর পালিয়ে গেছে। আমরা তাকে দেশে আনবো, অবশ্যই শাস্তি দিব। এবং কি যারা যারা এর সাথে এর আমলা আছে, হাসান মাহমুদ স্বরাষ্ট্রমন্ত্রী আছে, এদের অবশ্যই বিচার হবে এদেশে। যারা মানুষকে নির্মমভাবে হত্যা করতো, জুলুম করতো, অত্যাচার করতো, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ফেসিবাদী সরকার শেখ হাসিনা আমাদেরকে নির্মমভাবে আমাদেরকে অত্যাচারের ভিতরে রাখতো, জুলুমের ভিতরে রাখতো। এই জন্য আমরা দেখতে আসছি, তার বাসা বাসভবন দেখতে আসছি।
দেখতে পাচ্ছেন এখানে সেনাবাহিনীর অলরেডি এখানে চলে যাওয়ার জন্য সবাইকে আসলে বলতেছে আর কি। দেখতে পাচ্ছেন আর্মিরা কিন্তু বলতেছে যে দয়া করে বের হয়ে যান এখান থেকে। দেখতে পাচ্ছেন এখান থেকে যাওয়ার জন্য বলতেছে আর কি। চারিদিকে যে এখান থেকে কিছু সোলজার আসতেছে, এই যে এখান থেকে কন্ট্রোল করতেছে। দেখতে পাচ্ছেন। তো আপাতত আমাদের এখানে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন।